মন থেকে কোনো পুরুষকে ভালোবাসিস না বোন, কারণ ওরা মনের পাগল হয় না, ওরা দেহের পাগল হয়। আ শোনা গো আমার, তুমি কি আজ পর্যন্ত কোনোদিনও শুনি চাও নাই যে পুরুষ লোক টাকায় বিক্রি হয়? কিন্তু তোমাদের মতো অ্যাভেলেবেল নারী টাকায় বিক্রি হয়, তোমাদের দেহ টাকায় বিক্রি হয়। একটা পুরুষের দেহ টাকায় বিক্রি হয় না। ওরা দেহের পাগল না, ওরা মনের পাগল। কথাগুলো বলার সময় হিসাব কিতাব করে বলবা, কথাটা মাথায় থাকে। যা তা করে কোনো পুরুষকে নিয়ে কোনো কথা বলবা না, বুঝতে পারছো? তোমরা মা জাতি, তোমাদের কোনো খারাপ কথা বলতে মনের ভিতর কষ্ট লাগে, তারপরও বলতে বাধ্য হতে হয়। তাহলে তোমরা তারের মতো সোজা হয়ে যেতে, যদি কি না তোমাদের মতো নারী নির্যাতন আইন আছে। যদি বুঝতা পুরুষ নির্যাতন আইন থাকতো, তোমরা একটা পুরুষকে ধ্বংস করে দিতে পারো, একটা পুরুষকে স্বর্গেও নিয়ে যেতে পারো। তাতে করে তোমাদের মুখে এই কথা মানায় না। কথাগুলো বলার সময় হিসাব করে বলবা। আবারও বলতেছি, পুরুষ লোক টাকায় বিক্রি হয় না, পুরুষ লোক টাকায় বিক্রি হয় না, কিন্তু একটা নারী টাকায় বিক্রি হয়। আর পাগল, ওরা মনের পাগল, ওরা দেহের পাগল না, ঠিক আছে? যদি আমার কোনো কথায় যদি কোনো মা জাতি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিছু কিছু মেয়েদের জন্য আমার এই ভিডিওটা বানানো, কারণ ওদের এই কথাগুলো আমার সহ্য হয় না। কারণ আমি ঠকছি আর একজন ঠকবে না এমন কোনো কথা নাই। আমি চাই না এদের কারণে কোনো পুরুষ কলঙ্কিত হোক, কারণ ওরা যা ওরা তা বলবেই। একটা মেয়ের কারণে হাজারো মেয়ের বদনাম হয়, কিছু কিছু মেয়ের জন্য হাজার হাজার মেয়ের বদনাম হয়। এদের তো কোনো দোষ ছিল না। এই মেয়ে জাতি এত বড় খারাপ জাতি, এদের কারণেই এই মেয়ে মানে মা জাতির এত কথাবার্তা শুনতে হয়। তাতে করে যারা এই কথাগুলো বলেন একটু হিসেব কিতাব করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।